নমস্কার, Shiv Shakti triple six tarot থেকে আমি পিয়ালি। আশা করছি আমার প্রত্যেকটা ভিউয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকে আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রোটেক্টেড আছেন। মা কালীর কাছে প্রার্থনা করি যাতে আপনারা প্রত্যেকে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং প্রোটেক্টেড থাকেন। মা লক্ষ্মীর কৃপা আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ যেন দিন দিন বাড়তে থাকে। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস রিডিং, যখন থেকে দেখবেন আপনাদের সাথে তখন থেকেই রেজোনেট করবে। আর প্রত্যেকটা রিডিং হচ্ছে জেনারেল কালেকটিভ রিডিং, যার সাথে যতটা ম্যাচ করবে ততটা রেখে বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আচ্ছা, আজকে একটা ডাউনলোড আছে, যেটা হচ্ছে মা কালী আপনাদেরকে কিছু কাউকে, স্পেশালি কাউকে একজনকে কিছু জানাতে চায়। হয়তো তার লাইফে কোনো মানে কোনো কোনো একজন মহিলা বা কোনো একজন পুরুষ হতে পারে। এবার পার্টিকুলারলি আমি এভাবে বলতে পারছি না যে মহিলা কি পুরুষ, এবং মহিলা পুরুষ এবং দুজনেই অবয়ব আমি যেটা বুঝতে পেরেছিলাম যে যার কারণে তাদের লাইফে কোনো একটা প্রবলেম আসতে চলেছে এবং তার থেকে মা কালী তাকে প্রোটেক্ট করতে চান এবং তার যে পরমেশ্বর, এটা যার সাথেই রেজোনেট করবে এই ডাউনলোডটা, তাকে তার যে আরাধ্যা দেব বা দেবী আছে তাকে প্রোটেক্ট করছে এবং করে যাবে, এই বার্তাটা দিতে চায় আমার মাধ্যমে। আর তাছাড়া আমি যেটা বুঝতে পারছি যে মা কালী আমাদের কিছু মেসেজ দিতে চলেছেন, তো মা কালীর নাম নিয়ে আমরা আজকে আমাদের মেসেজটা শুরু করছি। দেখা যাক মা কালী আমাদের সাথে কী জানাতে চাচ্ছে। আজকে আমি জানি না কেন প্রচণ্ড মা কালীর একটা ভাইবস পাচ্ছি যে মা কালী আমাদের কিছু একটা জানাতে চাচ্ছে। এবং আমি আজকে রিডিংটা পার্সোনালি আজকে রিডিংটা আমি পার্সোনালি আজকে যেটা ফিল করছি, মা কালীর ঊর্জাটাকে আমি প্রচণ্ড ফিল করছি যে মা কালী কাউকে কিছু একটা জানানোর চেষ্টা করছে আমার দ্বারা। দেখা যাক কি জানাতে চায় মা। তবে মা সবাইকে প্রোটেক্ট করছে, ইনফ্যাক্ট যার জন্য মেসেজ তাকে তো প্রোটেক্ট করছে, প্রত্যেককে প্রোটেক্ট করছেন মা। এবং সে যদি আমাদের মা কালীর উপর মানে মা কালী না হয়ে মা দুর্গারও সে ভক্ত হয়ে থাকে, সেও মা কালীরই অংশ, মা দুর্গা মা কালীরই রূপ, তো সেই রূপেও ওনাকে প্রোটেক্ট করে যাচ্ছে, এটা মা জানাতে চাচ্ছে। তো দেখা যাক মা কি বলতে যাচ্ছে আজকে আমাদেরকে। আজকে মা কালী আপনাদের কি জানাতে চাইছে। হে মা, প্লিজ হেল্প করো।
হ্যাঁ মা, প্লিজ হেল্প করো। এগুলো কার্ড লাগবে না। আচ্ছা, এই দুটো কার্ড যেহেতু নিজে থেকে চলে এসছে। আচ্ছা, স্ট্রাক আর এইট অফ সোর্স, তার নিচে আছে। আচ্ছা, আমি প্রত্যেকটা কার্ড বলে দিচ্ছি। কার্ডটার আজকে মেসেজটা মা কালী যেহেতু নিজে দিতে যাচ্ছে, তো একজন মহিলা, আমি যাকে আগে বলবো, একজন মহিলা যার দু মানে দুটি সন্তান আছে, অর দেন তিনটেও আছে, হয়তো একজন প্রেজেন্ট নাও থাকতে পারে, দুজন বর্তমানে তার লাইফে আছে, আর একজন হয়তো কোনো কারণবশত তার লাইফে নেই, বা তিনজনই আছে। এরকম একজন মহিলা যে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ আটকে দিতে চেয়েছিল এবং আটকে দিতে চেয়েছিল আপনার লাইফে যে ব্যালেন্সটা, সে ব্যালেন্সটাকে আপনার আটকে দিতে চেয়েছিল। আপনি লাইফের কোনো ক্লিয়ারিটি খুঁজে পাচ্ছিলেন না যে কোন রাস্তায় যাবেন। আপনি সব কিছু ছেড়ে যাওয়ার একটা মেন্টালিটি নিয়েছিলেন। ফাইন্যান্সিয়াল যে গ্রোথটা আপনার যে একটা মানে স্টাকনেসে আপনি আটকে গেছিলেন, না ফাইন্যান্সিয়াল দিক থেকে না ইমোশনাল দিক থেকে আপনি কোনো ডিসিশন নিতে পারছিলেন। আপনার যে কর্মের যেটুকু ভাগ্যের বা প্রাপ্তি সেটা আপনাকে পেতে দিচ্ছিল না, সেই সুযোগটাও আপনাকে করতে দিচ্ছিল না। আপনাদের হাজব্যান্ড ওয়াইফকে একটা মানে সেপারেশনের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এই মহিলা। কিন্তু মা কালীর যে, আমি কি বলবো, শনি মহারাজ হচ্ছে, শনি মহারাজের যে গুরু আমরা জানি মা কালী, আপনাকে এখানে প্রোটেক্ট করছেন শনি মহারাজের দ্বারা। আপনার কর্মের ফল এবার আপনি পাবেন। এইট এইট হচ্ছে শনি মহারাজের নিচে আছে এইট এইটের কার্ড। তো এইট এইট কার্ড বলছে আপনার যে কর্মের ফল আপনি এবার পাবেন, আপনাকে এবার ছেড়ে যেতে হবে না, আপনি ছাড়বেন সেই নেগেটিভ সার্কেলকে, এইসব নেগেটিভ ব্যক্তিকে। এখানে ট্রিপল এইটের কার্ড আছে, কিন্তু ট্রিপল এইটের এনার্জি খুব বেশি। তো আপনাকে কোনো কিছু ছেড়ে যেতে হবে না। আপনি যেটা ছাড়বেন সেটা হচ্ছে নেগেটিভ, যে আপনার লাইফে যে নেগেটিভ মানে মানুষগুলো আছে বা নেগেটিভ সার্কেলগুলো আছে, সেগুলো এবার আপনাকে ছেড়ে চলে যাবে, সেগুলো আর আপনাকে ডিস্টার্ব করবে না। আর আপনার জীবনে ফাইন্যান্সিয়াল গ্রোথ আসবে। আপনারা পাওয়ার কাপেল ছিলেন হাজব্যান্ড ওয়াইফ, যে দূরত্বটা আপনাদের মধ্যে চলে এসেছিলো সেই দূরত্বটা আপনার দূরত্বটা আপনাদের মধ্যে থেকে এখন দূর হবে।
স্টাকনেস যে ভাবা ব্যাপারটা আপনাদের জীবনে ছিল, সেই ব্যাপারটা আপনাদের জীবনের থেকে চলে যাবে। আপনাদের জীবনে কাজ কর্মের যে অপরচুনিটি বলুন, ফাইন্যান্সিয়াল বলুন, ফ্যামিলিগত দিক থেকে প্রচুর অপরচুনিটি আসবে, বিদেশ যাত্রা আসবে। আপনারা কোথাও ঘুরতে যেতে চাইলে সেটাও পারবেন। আপনাদের জীবনে একটা ভালো ব্যালেন্স আসবে। কারণ এই মহিলা না আপনাদের মধ্যে কিছু একটা জাদু টোনা এরকম কিছু করেছিল, বা কোনো ব্ল্যাক ম্যাজিক মানে কি বলবো সেন্ড করা বা কোনো ব্ল্যাক স্পেল করা, এগুলো উনি করেছে, কোনো ওয়াটার কেয়াও করেছে, আমি যেটা এখান থেকে বুঝতে পারছি। সেই মহিলা আপনাদের জীবন থেকে সেলিব্রেশন, যাতে আপনি কোনো সেলিব্রেশন না করতে পারেন, সেই কাজটা করেছে। তা আপনার লাইফ থেকে সব ভিক্টরিগুলো উনি কেড়ে নিতে চেয়েছিল। সবসময় চেয়েছিল যে যে আপনার হৃদয় সবসময় ভেঙে থাকুক, আপনি দুঃখ কষ্টে থাকেন, থার্ড পার্টি সিচুয়েশান। এই মহিলা আপনার লাইফে কোনো একটা থার্ড পার্টি, মানে কার্মিক থার্ড পার্টি, আমি বলবো শুধু থার্ড পার্টি না, কার্মিক থার্ড পার্টি, যে আপনার লাইফটাকে পুরো স্পয়েল করে দিতে চেয়েছিল। কিন্তু ভাগ্যের খেলা এমনই, ভাগ্য এখন আপনার ফরে যাচ্ছে। যেহেতু টেন টেনের কার্ড আপনার লাইফে নিউ স্টার্ট হচ্ছে, আপনি লাইফে অপরচুনিটি এখন পাবেন। আর ট্রিপল এইট আছে, আর ট্রিপল এইট আপনাকে আপনার কর্মের মানে যে ব্যালেন্স সেটা আপনি পাবেন। তো মিডিল এনার্জি আছে, টেম্পারেন্স, আপনি এবার প্রাচুর্যতার সম্মুখীন হবেন, কারণ আপনারা অলরেডি পাওয়ার কাপেল। আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ কেউ আটকাতে পারবে না, কারণ আপনাদের ফাইন্যান্সিয়াল ফ্যামিলির একটা যে ব্যালেন্স সেটা আপনারা দেখতে পারবেন। ইমোশনাল বন্ডিং আপনারা আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখতে পারবেন, ফাইন্যান্সিয়াল বন্ডিং দেখতে পারবেন। যদি আপনারা বেবির জন্য আটকে থাকেন তবে আপনাদের লাইফে বেবি আসছে, বাড়ি ঘর গাড়ি যা কিছু ফাইন্যান্সিয়াল গ্রোথ, বিজনেসে গ্রোথ বা জব, যদি কোনো প্রবলেম এসে থাকে সব প্রবলেম এবার সলিউশন হবে, কারণ সেলিব্রেশন এবার আপনার জন্যই আঁকা আছে, কারণ ভাগ্য আপনার ফরে যাবে। আর এই যে হৃদয় ভাঙা ব্যাপারটা হবে না, এই মহিলার জন্য এই হৃদয় ভাঙাটা যাবে, কারণ স্বয়ং শনি মহারাজ ওনাকে এবার জাস্টিস দিচ্ছে। ওনার লাইফে এবার স্টাকনেস কাকে বলে, স্টাক হওয়া কাকে বলে, কর্মের ফল না পাওয়া, কষ্ট কাকে বলা, সব কিছু ছেড়ে চলে যাওয়া কাকে বলে, এবার ইনি বুঝতে পারবে। কারণ এ অন্যের লাইফে এতটা নেগেটিভ করেছে, এবার এই সব নেগেটিভ ওনাকে ভুগতে হবে। আর আপনার মাথায় এবার সেই ক্রাউন আসতে চলেছে, যে ক্রাউনের আপনি উপযুক্ত। দেখুন এখানে ক্রাউনগুলো খুব আমার চোখ কাটছে, যেহেতু হয়তো আপনাদের ক্রাউন চক্রা অ্যাক্টিভ হয়ে গেছে, তাই আপনারা ঠিক ভুলের ডিসিশনটা নিতে খুব ইজিলি পারছেন। তো নেক্সট কার্ড আমাদের কি বলছে দেখি। হ্যাঁ মা, মা কালী আপনাকে এটাই বলছে, আপনার ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনি আগিয়ে যান। যে যেটা করেছে সেই নেগেটিভ ক্রিয়া বলুন, নেগেটিভ I send করা যাই করেছে, ব্ল্যাক ম্যাজিক বলুন, যাই করেছে, টোনা টোটকা জাদু টোনা সব এবার ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, যেদিকে থেকে এসছে সেদিক থেকেই। তো আপনাকে এবার ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ মা প্লিজ।
একটু কার্ডগুলো তুলে নিচ্ছি। আর একটা card. Okay, separation, the outsider, let go. Okay, middle energy আছে গার্ডিয়ান্স, মানে গার্ডিয়ান অ্যাঞ্জেল। এখানে আমি বলবো এখানে আপনাকে আপনার আরাধ্যা দেবী বা মা কালী। আমার না জানি না কেন রিডিংটা করার সময় গুজবাম আসছে। সো আপনাকে যারা এতদিন গিল্টে রেখেছে, আমি কার্ডগুলো এইভাবে সাজাই তাহলে হয়তো আপনি আরও ভালো বুঝতে পারবেন। আমার যেটা বোঝার বোঝা হয়ে গেছে, আপনাকে যারা এতদিন গিল্টে রেখেছে, আপনাকে দুশ্চিন্তার মধ্যে রেখেছিল, তাদের সাথে আপনি ফাইট করে আপনি এই সিচুয়েশনটা থেকে ব্রেক থ্রু করে বেরিয়ে আসছেন। কারণ আপনি দেখিয়েছিলেন আপনার ভগবানের উপর যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আপনি দেখিয়েছেন, সেই বিশ্বাসটা দেখিয়েছেন, যার ফলে আপনি স্ট্রেস, আপনার গিল্ট যা কিছু ছিল সব সাথে আপনি লড়াই করে ফাইট করে সেগুলোকে ব্রেক থ্রু করেছেন। কারণ আপনার আপনার যে ভগবানের উপর আপনি বিশ্বাস দেখিয়েছেন, আপনার যে এই যে চলার পথে যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল সেইটাকে আপনি কাজে লাগিয়েছেন। আপনি সবসময় সময় গুনতেন কত কতটা তাড়াতাড়ি বা কোন সময় আপনি এই সার্কেলটা কমপ্লিট করবেন, সেই ধৈর্যটা, সেই পেশেন্টটা আপনি দেখিয়েছেন। আপনার মধ্যে এখন আজকের তারিখে ইন আর ইয়াংয়ের ব্যালেন্সটা পারফেকশানে এসছে, যার ফলে আপনার জীবনে আসবে সেলিব্রেশন। আপনাকে ভগবান বলছে যে পাস্টে এই যে নেগেটিভ ক্যারেক্টার যারা আপনার সাথে এগুলো খারাপ করেছে, তাদেরকে let go করতে, তাদের থেকে নিজেকে সেপারেট করতে, তাদের মুখের উপর আপনাকে এখানে গেটটা বন্ধ করে দিতে বলছে, তাদের চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিতে বলছে। আর তাদের জন্য আছে এই থান্ডার ওয়ার্নিং। আর সেলিব্রেশনের কার্ড আগেও একবার এসছে, আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট সেলিব্রেশন আছে। আপনারা পাওয়ার কাপেল, যেখানে এখানে কিং অফ পেন্টিক্যাল আর কুইন অফ পেন্টিক্যাল এসেছিলো, তো আপনারা পাওয়ার কাপেল। আপনাদের এমনও হতে পারে যদি আপনাদের বিয়ে না হয়ে যায় বা আপনাদের বিয়ে ভাঙার চেষ্টা করে, তো আপনাদের লাইফে বিয়েও হতে পারে, বা আপনাদের অলরেডি বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, বেবি হবে, তার কোনো সেলিব্রেশন আপনাদের লাইফে মোটমাট একটা সেলিব্রেশন আসছে। আর আপনার শত্রুর এগেনস্টে আসছে থান্ডার ওয়ার্নিং। আর আপনাকে কমপ্লিটলি বলছে আপনি তাদেরকে আইডেন্টি করুন এবং তাদের থেকে নিজেকে এবার সেপারেট করে ফেলুন, করে আপনি তাদেরকে আউটসাইডারদের এবার বাইরে বের করে দিন, কারণ এরা থাকলে আপনার লাইফে ভালো হতে দেবে না, কারণ এরা ভালো করতেই দেবে না, আপনাকে ভালো করতে দেখতেই পারছে না। আর আপনাকে এতদিন এই খারাপের থেকে মা স্বয়ং আপনাকে প্রোটেক্ট করে রেখেছে, আপনার কোনো চিন্তা নেই, কারণ সেখানে স্বয়ং শনি মহারাজ আপনাকে জাস্টিস দেবে, মা কালী আপনাকে জাস্টিস দিচ্ছে, তো আপনার কোনো চিন্তাই নেই। আবার আউটসাইডের ডোর, আমি না যেটা বুঝতে পারছি কোনো আপনাকে বেঁধে রাখা হয়েছে বা আপনাকে আপনাকে এতদিন যেতে দেওয়া হয়নি, এই জায়গাটা বেঁধে রাখা হয়েছে যে আপনি দরজাটা পার করে গেলে এদের থেকে সেপারেট যতক্ষণ আপনি নিজেকে না করবেন, আপনি এই নেক্সট যে আপনার জন্য বেটার জার্নিটা আছে আপনি দেখতে পারবেন না। এরা আপনাকে বেঁধে রেখেছে গেটের মধ্যে। এবার গেটটা খুলে আপনাকে বের বের করার জন্য আপনাকে মানে মা কালী আজকের যে মানে কী বলবো, আজকের রিডিংটা এটার জন্যই আপনাকে হয়তো দিচ্ছে, আপনাকে এবার গেটটা খুলে বেরাতে হবে, এটাই বোঝাচ্ছে। মানে এদের জন্য যদি আপনি স্টাক ফিল করেন তাহলে আপনি কিন্তু আর জীবনে গ্রোথ দেখতে পারবেন না। আপনাকে এবার বেরাতে হবে এবং নিজের লাইফটাকে এবার নিজেকেই বুঝে নিতে হবে, এটাই মা কালী বলছে। কারণ এদের আশায় থাকলে এরা কোনোদিন আপনাকে আগাতে দেবে না। স্ট্রেংথ কার্ড, আমি জানতাম এই কার্ডটা আসবে, জানি না কারণ মন বলছিল, কারণ মায়ের যে প্রেজেন্স সেটা একটা কার্ডে যে কোনো একটা ভাগ থেকে বোঝাবে, অলরেডি এই কার্ড থেকে বুঝিয়ে দিয়েছে। মা আপনাকে স্ট্রেংথ দিচ্ছে, আপনি জাস্ট গার্ডেনের গেটটা খুলুন আর বেরিয়ে পড়ুন, আপনার জন্য সব ভালো, সব ভালো। এক কথায় আমি বলবো আপনার জন্য সাকসেস, আপনার জন্য আপনার যে মনের ইচ্ছা সেগুলো ওয়েট করে আছে সব, আপনি মানে আপনি একটা সাকসেসকে এনজয় করতে পারবেন। ফাইন্যান্সিয়ালি যদি আপনার কোনো সাকসেস থাকে, কোনো জবের স্বপ্ন থাকে, কোনো বিজনেসের স্বপ্ন থাকে, আপনি কোনো এডুকেশন কমপ্লিট করার স্বপ্ন থাকে, আপনার বিয়ের স্বপ্ন থাকে, সেই যা আছে আপনার যে মনের ইচ্ছা সেটা আপনি পূরণ হতে এবার আস্তে আস্তে দেখবেন। কারণ এরা আপনাকে মানে কি বলবো বেঁধে রেখেছে একটা গেটের মধ্যে। আপনার জন্য এখন মানে এই সময়টা পার হয়ে যাচ্ছে, আপনার এই অন্ধকার থেকে আলোয় যাওয়ার সময় চলে এসছে। আর এই সময়ের জন্য এই যাওয়ার যে পথের যাত্রার জন্য স্ট্রেংথ দিচ্ছে আপনাকে স্বয়ং মা কালী। সেকেন্ড চাকরা, এটা আপনার সেকেন্ড চাকরাও ব্লক করে রেখেছিল, যেটা এখন আস্তে আস্তে ব্লকেজগুলো রিমুভ হয়ে যাচ্ছে।
হিলিং, আপনার মানে যেটা হিলিংয়ের দরকার ছিল, এরা যে আপনাকে গিল্টে বা স্ট্রেস যেটাই বলুন না কেন স্টাক করে রেখেছিল, যার ফলে আপনার মনের মধ্যে প্রেশার পড়েছিল, সেই যে হিলিং, যেটা আপনার অনেকের ক্ষেত্রে এই হিলিংটা অলরেডি হয়ে গেছে, কারোর কারোর ক্ষেত্রে হিলিংটা বাকি আছে, তারাও আপনারা হিলিং বুঝতে পারবেন এবং আপনাদের সাকসেসটাকে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। হিলিং এবং সাকসেস দুটোকেই আপনারা এবার এনজয় করবেন, ফিল করতে পারবেন যে আপনাদের হিলিংও হচ্ছে, সাকসেস আসছে। মানে আবার বলা হয় না যে মানে কাটা ঘায়ে যে মলম লাগানো, সেই মলমটা আপনাকে স্বয়ং মা লাগিয়ে দিচ্ছে। আপনার আর দুঃখ থাকবে না যে কেন কি জন্য আমার সাথে খারাপ হলো। ডোর টু ভ্যালু, আপনাকে ফাইন্যান্সিয়ালি স্টাক করেছে, কেন ওখানে মানির যেহেতু এনার্জিটা আছে, কিং আর কুইনের এনার্জি, টেন অফ পেন্টিকেল, আপনাকে মানির দিক থেকে স্টাক করেছে সাধারণত এটা বোঝা যাচ্ছে। হয়তো আপনার প্রপার্টি বা আপনার গুছানো সংসার ছিল বা গোছানো বিজনেস ছিল বা গোছানো জব ছিল, যেটা এদের ভালো লাগেনি, ফাইন্যান্সিয়ালি আপনাকে স্টাক করতে চেয়েছে যাতে আপনি আটকে যান। সিক্স চাকরা আপনাকে এরা ব্লক করেছে, থার্ড আই চাকরা, যেটাকে আমরা সিক্স চাকরাকে আপনারা ব্লক করার চেষ্টা করেছে যাতে আপনি না মানে কোনো ডিসিশন নিতে পারেন, মানে আপনার চক্রাগুলোকে ব্লক করে রেখেছে। আপনার ফাইন্যান্সিয়াল দিকটাকে এখানে আমি যেটা বুঝতে পারছি, কার্ডটা যেটা বলছে, আপনার ফাইন্যান্সিয়াল গোলটাকে, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্টটাকে এরা আটকে রেখেছে যাতে আপনি সাকসেস না দেখতে পারেন। কারণ কিছু মানুষ আছে না, নিজের ভালো হবে ঠিক আছে, কিন্তু অন্যের ভালো হবে এটা দেখা তাদের খুব প্রবলেম হয়। নিজের সময় হেল্প করো ঠিক আছে, অন্যের বেলায় হেল্প করো সেটা ঠিক না। এরকম মানুষ আমাদের আশেপাশে প্রচুর আছে, তাদের মধ্যে কারোর পাল্লায় আপনারা পড়ে গেছেন, কারোর দিস মানে পাল্লায় বলতে কারোর চোখে কু নজরে আপনারা পড়ে গেছেন, সেটাকে এবার রিমুভ করছে মা। আমি প্রথমে বলছি আপনাদের জীবনে ব্যালেন্স আসছে, যে ব্যালেন্স আপনারা এতদিন হারিয়ে ফেলেছেন স্টাকনেসের কারণে, ফ্যামিলি লাইফের ব্যালেন্স, ফাইন্যান্সিয়াল লাইফের ব্যালেন্স সব আপনাদের লাইফে আবার নতুন করে ফিরে আসছে। লাস্ট কার্ড, আবার স্টর্ম ওয়ার্নিং, নেগেটিভ আর ভিক্টরি। ওকে, তাহলে এরা হচ্ছে এদের জন্য হচ্ছে কি স্টর্ম ওয়ার্নিং। আগেও বললাম থান্ডার ওয়ার্নিং এসছে, স্টর্ম ওয়ার্নিং এসছে, দুবার করে এটাকে কনফার্ম করে গেল যে আপনার শত্রুদের জন্য স্টর্ম ওয়ার্নিং বা থান্ডার ওয়ার্নিং আসছে, যেটাকে টাওয়ার কার্ড বলি। ওরা এবার এবার টাওয়ার মুভমেন্ট কাকে বলে এবার তারা বুঝবে। এদের থেকে আপনাকে এবার মা কালী অ্যাটাচমেন্টটাকে কাটতে বলছে, কারণ আপনার জন্য ভিক্টরি ওয়েট মানে জয়, সাকসেস, ভিক্টরি ওয়েট করে আছে, যেটা আপনি তখনই এই ফাইন্যান্সিয়াল গোলটাকে দেখতে পারবেন যখন এদের থেকে আপনি নিজেকে কাট অফ করবেন, এবং কাট অফ করবেন কারণ আপনি এদের আসল চেহারা বুঝে গেছেন। তো আজকের রিডিং এই অবধি। দেখা মানে যদি আপনাদের রিডিংটা ভালো লেগে থাকে তো আপনারা বেশি করে এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি শেয়ার করবেন না, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণের জন্য নমস্কার, দেখা হবে নেক্সট রিডিংয়ে।